শ্বশুর বাড়িতে এসে মেয়েরা সারাদিন এত খাটাখাটনি করার পরেও দিন শেষে শুনতে হয় যে কি এমন কাজ করো তুমি, যার জন্য তোমার সারা দিনটাই লেগে যায়। আমরা কি আগে কাজ করিনি? রান্না করা কোনো কাজ না, সংসার গোছানো কোনো কাজ না, ঘর বাড়ি পরিষ্কার রাখা কোনো কাজ না, বাচ্চা কাচ্চা সামলানোও কোনো কাজের মধ্যে পড়ে না, বাচ্চা কাচ্চার জন্য রাত জাগাও মায়ের কোনো একটা কষ্টের মধ্যে পড়ে না। আসলে মা নামক জীবনটাই হয়তো অর্থহীন মনে হয়। এসব আজব প্রশ্নগুলো শোনার পরে দিন শেষে আমারও খুব ইচ্ছে হয় যে নিজেকে একটু প্রশ্ন করে দেখি যে আসলে সারাদিন আমি কি করি, কি কাজ করি, আসলে কি কাজ করি না বসে থাকি। আমার তো মনে হয় বাচ্চা হওয়ার পরে কোনো মেয়েই রুটিন অনুযায়ী কাজ করে উঠতে পারে না, কারণ সম্ভব হয় না, একটা পিছুটান থেকেই যায়। বাচ্চার খাওয়ানো, গোসল করানো, ঘুম পড়ানো, এগুলো তো মাস্ট করাই লাগবে, নিজের কিছু করেন আর নাই করেন। এগুলো করার পাশাপাশি সংসারের কোনো কাজের যদি একটু এদিক ওদিক হয়েছে তো আপনাকে ব্যাগ ভর্তি কথা শোনানোর মানুষের কিন্তু অভাব হবে না। আর যদি আপনার স্বামী যদি একটু মা ভক্ত হয় তাহলে তো আপনার আর দুঃখের সীমা থাকবে না। কেন বলেন তো? সারাদিন আপনার বাচ্চা নেওয়ার মানুষ হবে না, আপনি যে একটু কাজ করবেন তাকে রেখে, তো বাচ্চাটা নেওয়ারই মানুষ হবে না। আর যখনই ছেলে বাড়ি আসবে তখনই দেখবেন ছেলে আসার আগেই বাচ্চা শাশুড়ির কোলে উঠে গেছে। তো এখানে কি দাঁড়াবে শেষ পর্যন্ত? সারাদিন বাচ্চা আমি রাখি, তারপরও কাজ করতে এত দেরি হয়। বরং আমি এটা বলতে পারি, পান খাওয়া একটা কাজের মধ্যে পড়ে, কারোর সাথে দাঁড়িয়ে বাড়ির সম্পর্কে সমালোচনা করা একটা কাজের মধ্যে পড়ে, কিন্তু বউয়ের কাজ সংসারে কোনো কাজের মধ্যেই পড়ে না। এগুলো সব অকাজ। আমারই বাচ্চা, আমারই সব। যদি বাচ্চার একটু অসুস্থ হয়, শরীর খারাপ হয়, তো দিন শেষে আবার তার জন্য আমারই কথা শুনতে হবে। কেন? আমি আমার বাচ্চার যত্ন নেই না, খেয়াল করি না, তাই আমার বাচ্চার অসুখ হয় শুধু ঘন ঘন, তাই না? কি আজব দুনিয়া, তাই না? সংসারে মেয়েদের ত্রুটির কোনো শেষ নেই। সারাদিন এত খাটাখাটনি কাজ করার পরেও এদের জীবনে কখনো অবসর নেই, অল টাইম ডিউটি। নিজের দিকে না তাকিয়ে নিজের শরীরের যত্ন না নিয়ে যতদিন অন্যের জন্য ছুটতে পারবেন, করতে পারবেন, ঠিক আপনি ততদিনই একটা ভালো মানুষ হওয়ার কাছাকাছি যাবেন, কিন্তু ভালো মানুষ কিন্তু হয়ে উঠতে আর পারবেন না। কারণ এটা মেয়েদের কপালে নেই, কখনো ছিল না আর হবেও না। মেয়েদের জীবনে কোনো ক্লান্তি নেই, কোনো অবসাদ নেই, কোনো ঘুম নেই, কোনো আরাম নেই, কোনো আয়েশ নেই।
এগুলোর কোনো কিছু মেয়ে নামক জীবনের জন্য বরাদ্দ না। ভালো থাকবেন সবাই।